বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমরা বৃষ্টি এবং গাড়ির কাচ ভেজা নিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা দেখব। গত লেকচারে আমরা যে গাণিতিক সমস্যাটা দেখছিলাম সেখানে ছিল শুধু বৃষ্টি আর গাড়ি নিয়ে আমাদের যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটা সেটা ছিল। এখন আমরা যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটা দেখব সেখানে বৃষ্টি এবং গাড়ির সাথে আরেকটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হলো বায়ু প্রবাহ। এই তিনটার ফলে আমাদের কিভাবে গাড়ি চলবে, গাড়ির কাচ ভিজবে কি ভিজবে না, সেই সমস্যাগুলো আমরা এই যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটা আমরা এখন দেখব সেটাতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এখানে দেখো যে একটি গাড়ি বলছে সামনের ও পিছনের কাচ অনুভূমিকের সাথে যথাক্রমে 45 ডিগ্রি ও 60 ডিগ্রি কোণে আনত। এটি 10 মিটার পার সেকেন্ড বেগে চলা বায়ু প্রবাহের বিপরীতে 50 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। ওই মুহূর্তে বৃষ্টির বেগ ছিল 30 মিটার পার সেকেন্ড। এখানে বলছে গ নম্বর কোশ্চেন বলছে বৃষ্টি গাড়ির সামনের কাচকে কত কোণে আঘাত করবে, আর ঘ নম্বর বলছে গাড়ির ন্যূনতম কত বেগ হলে পিছনের কাচ ভিজবে না। এটা গাণিতিকভাবে আমাদেরকে ব্যাখ্যা করতে বলছে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা গাণিতিক সমস্যা। এটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই আমার কাছে মনে হয় ইম্পর্টেন্ট। তো তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটা শেষ পর্যন্ত করো তাহলে আমার মনে হয় এই প্রবলেমটা তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে এবং পরীক্ষায় সঠিকভাবে অ্যান্সার করতে পারবে। তো আসো আমরা এই ম্যাথটা কিভাবে খুব সহজভাবে সমাধান করতে হয় সেটা দেখি। তো এখানে যে কথাটা বলছে সে অনুযায়ী সবার প্রথমে কি করতে হবে, আমাদেরকে একটা গাড়ি প্রথমে আমরা ডিজাইন করে নেই। ধরে নাও এটা একটা গাড়ি, যে গাড়ির এটা হলো চাকা। তো এই চাকা আমাদের বললো যে গাড়ির সামনের ও পিছনের কাচ অনুভূমিকের সাথে, সামনের কাচটা কত অনুভূমিকের সাথে, তার মানে এটা যদি আমাদের অনুভূমিক হয় তাহলে এই অনুভূমিকের সাথে কি করছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি কোণ আছে। আর পিছনের কাজটা কি হয়েছে, অনুভূমিক, এটা যদি অনুভূমিক হয় তাহলে এর সাথে এটা কত ডিগ্রি কোণে আছে, এটা আছে হলো 60 ডিগ্রি কোণে। আচ্ছা, তাহলে এইটা আমাদের উলম্বের সাথে তাহলে কত ডিগ্রি কোণ করতেছে, ধরে নাও এটা এবং এটা, যেহেতু বৃষ্টি উলম্ব, এখন আমরা উলম্ব কেন বের করতেছি, কারণ বৃষ্টি যেহেতু উলম্বভাবে পড়ে এই জন্য আমরা কি করতেছি, উলম্বভাবে আমরা এটা বের করে নিব। তাহলে এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কতখানি হবে উলম্বের সাথে, এটা কিন্তু হবে 30 ডিগ্রি। আর এটাও যদি 45 ডিগ্রি হয় তাহলে এটা কি হচ্ছে, উলম্বের সাথে কত ডিগ্রি কোণ করতেছে, উলম্বের সাথে কিন্তু এটাও 45 ডিগ্রি করতেছে। কেন? কারণ এই কোণটা হলো এক সমকোণ আর এখানে হলো এক সমকোণ, মানে 90 ডিগ্রি করে আছে। তাহলে এই কোণটাও কত হবে উলম্বের সাথে, উলম্বের সাথে কিন্তু 45 ডিগ্রি কোণে আছে। তাহলে আমরা বুঝে গেলাম যে গাড়ির যে গ্লাস যে সামনের এবং পিছনের সেগুলো অনুভূমিকের সাথে কিভাবে হেলানো এবং উলম্বের সাথে কিভাবে হেলানো। এখন এই প্রবলেমটা সলভ করতে গেলে সবার প্রথমে খুবই সহজ একটা প্রসেস, সেটা হলো আমাদের যে বেগগুলো আছে সেগুলো কি কি করব আমরা, সবগুলোকে আমরা ভেক্টরের মাধ্যমে আমরা এগুলাকে প্রকাশ করে ফেলবো। তাহলে আমরা সবার প্রথমে কি লিখি, এখানে আমরা যে ধরি এখানে প্রথমে বলছে হলো বেগে বায়ু, তার মানে ধরি বাতাসের বেগ বা বায়ুর বেগ, যেহেতু বায়ু বলছে তাহলে আমরা এখানে বলি বায়ুর বেগ, ধরি বায়ুর বেগ, ধরি বায়ুর বেগ ভি সাফিক্স এয়ার, তারপরে বাতাসের বেগ, গাড়ির, এটা বায়ুর বেগ, এবং এরপরে বললাম গাড়ির বেগ, তারপর গাড়ির বেগ, গাড়ির বেগ ভি সি দিলাম, এবং বৃষ্টির বেগ, বৃষ্টির বেগ ভি রেইন দিলাম। আচ্ছা, তাহলে ভি এয়ার বলছে যে এইটা গাড়ি যদি আমাদের এই বরাবর চলে তাহলে বায়ু কোন দিকে যাচ্ছে, বায়ু যাচ্ছে হলো এই দিকে। এখন আমরা এটাকে যদি উপাংশে আমরা কনভার্ট করতে চাই তাহলে আমরা কি শিখছিলাম, উপাংশে যদি কনভার্ট করতে হয় তাহলে আমাদেরকে কি করব, সবগুলো আমরা ধনাত্মক আই অক্ষ বরাবর এবং ধনাত্মক এই যে আমাদের যে উপরে যদি যে অক্ষটা থাকে সেটাকে যদি আমরা জে ধরি তাহলে জে, আর যদি কে ধরি তাহলে কে। যেহেতু উপর থেকে বৃষ্টি পড়তেছে তাহলে এটাকে আমরা কে ধরলাম, কে একক ভেক্টর ধরলাম। আচ্ছা, তাহলে এখন বায়ু কোন দিকে, গাড়ি যদি এদিকে যায় তাহলে বায়ু কোন দিকে যাচ্ছে, এই দিক, তার মানে এদিকে আমরা ভি এয়ার দেখতে পাচ্ছি। এখন আমাদের কাজ কি, এইটাকে ধনাত্মক এক্স অক্ষ বরাবর আমরা নিয়ে যাব এবং ধনাত্মক যে এটা ওয়াই অক্ষ আছে বা জেড অক্ষ যদি ধরি এটাকে আমরা, তাহলে জেড অক্ষ বরাবর নিয়ে যাব। যেহেতু উপর থেকে বৃষ্টি পড়তেছে এই জন্য ওটাকে আমরা জেড অক্ষ ধরলাম। আচ্ছা, তাহলে আমরা ভি ইয়ার যেটা আছে সেটাকে কি করব, জেড অক্ষ বরাবর যদি নিয়ে যাই তাহলে কি লিখবো, V A cos 90 degree J plus, তারপর কি লিখবো ভি এ কস, এই বরাবর যদি যায় তাহলে কত 180 ডিগ্রি হচ্ছে, তাহলে 180 ডিগ্রি I. তাহলে আমরা এআর এর যে ভ্যালুটা পাইছিলাম সেটা 10, তাহলে এটা তো 0 হয়ে যাচ্ছে, 10 0 জে, আর এখানে 10 cos 180-র মান হলো -1 আই। তাহলে এখানে আমরা যে বায়ুর যে বেগটা সেটা পাইলাম হলো -10 আই. আবার এরপরে কারের যে বেগ ভিসি যদি আমরা নেই, তাহলে কার তো এই বরাবরই যাচ্ছিল, কার আমাদের এইদিকে যাচ্ছিল, তাহলে আমরা কি লিখবো VC cos 0 degree I, VC cos এই বরাবর যদি আমরা নেই এর উপাংশটাকে তাহলে 90 ডিগ্রি কে। আচ্ছা, আমরা তো জে নেইনি, আমরা কে নিছিলাম তাই না, এখানে আমরা কে লিখব, কে উপাংশ, তাহলে এখানে আমরা কে নিয়ে নিলাম। তাহলে এটা তো 0 হয়ে গেল, তাহলে আমরা এখানে মানটা একবারে লিখে নেই একইভাবে। তাহলে এখানে ভিসি ছিল হলো 50 আই. এখন আমরা বায়ুর আচ্ছা রেইনের যেটা আছে সেটাও বের করে নেই। আবার ভি রেইন যেটা আছে, তো রেইন তো হলো উপর থেকে পড়তেছিল কত, ভি রেইন যেটা পড়তেছিল সেটা উপর থেকে 30 মিটার পার সেকেন্ড বেগে। তাহলে এই যে বরাবর যদি আমরা নেই, ও তো উপর থেকে নিচে, তার মানে ওর দিকটা কি, ওর দিকটা হলো নিচের দিকে, তাহলে এটা কত 30 মিটার পার সেকেন্ড। তাহলে এটাকে যদি এখন আমরা এই বরাবর নেই তাহলে কি দাঁড়াচ্ছে, এটা ভি রেইন দেই, যেহেতু একটা তো আমরা মান বসাইনি, এটা ভি আর দেই, তাহলে এটাও কি ভি আর। তাহলে আমরা এটাকে লিখতে পারি V R cos 180 degree K plus V R cos, এখান থেকে যদি ঘুরে আবার পজিটিভ এক্স অক্ষের দিকে যায় তাহলে 270 ডিগ্রি I. তাহলে cos 270 degree মান হলো 0, তাহলে আমরা এখানে এটা তো 0 চলে আসতেছে, তাহলে ভি রেইন যেটা আছে সেটা 30, আর cos 180-র মান হলো আমরা জানি -1 কে, তাহলে এটা মান আসলো -30 কে। আচ্ছা, এগুলো তাহলে আমরা প্রত্যেকটা বেগ যেগুলো ছিল সেগুলো কি করলাম, আমরা ভেক্টরে রূপান্তর করে নিলাম। এখন আমরা লিখি যে এখন বায়ুর সাপেক্ষে, তার মানে এই যে আমাদের যে গাড়িটা এদিকে গেছে আর বায়ু এই সাইডে গেছে, তাহলে বায়ুর সাপেক্ষে আমরা প্রথমে যে গাড়িটা আছে তার বেগটা বের করে নিই। এখন বায়ুর সাপেক্ষে গাড়ির আপেক্ষিক বেগ কমা দিলাম, দিয়ে যেহেতু বায়ুর সাপেক্ষে গাড়ির, তাহলে আমরা বায়ুর সাপেক্ষে পরে দেই, তাহলে এখানে কি লিখবো VC minus VA। তাহলে এখানে আসতেছে হলো VC সমান সমান আমরা পাইছি হলো 50i আর মাইনাস, আর VA পাইছি হলো -10i, তাহলে এখানে দাঁড়াই হলো 60i। তাহলে আমরা যদি মান বের করি তাহলে আসবে হলো মাইনাস VCA modulus বা VCA equal to কত আসবে 60 স্কোয়ার, তার মানে 60 মিটার পার সেকেন্ড। তার মানে আমরা বায়ুর সাপেক্ষে গাড়ির যে বেগটা সেটার মানটা পেয়ে গেলাম। তার মানে এখানে এই গ্লাসে না, এখন গ্লাসে আঘাত করতেছে না, বায়ুর সাপেক্ষে আমাদের যে গাড়িটা কত বেগে সামনের দিকে আগাচ্ছে সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। আচ্ছা, এরপরে কাঁচকে কত কোণে আঘাত করবে, তাহলে আমরা যদি এখন এই জিনিসটাকে আরেকভাবে একটু ডিজাইন করে নেই, ধরো না এখানে ডিজাইনটা করে নেই, তাহলে ধরে নাও এই বরাবর আমাদের VCA এই বরাবর যাচ্ছে, উপর থেকে বৃষ্টি পড়তেছে, ভি রেইন উপর থেকে পড়তেছে। তাহলে এখন আমরা এটার সাপেক্ষে বৃষ্টির যদি আপেক্ষিক বেগ বের করি তাহলে আমরা কি পাচ্ছি দেখি। তাহলে লিখি যে এখন আবার এখন VCA এর সাপেক্ষে আচ্ছা এখানে তো আমাদের এর সাপেক্ষে যেহেতু, তাহলে আমাদের কি হবে, এই দিকে এটা উল্টে আসবে, তাহলে আমরা এটা এখানে লিখি। তাহলে লিখি এখন আবার, এখন ভিসিই এর সাপেক্ষে ভিআর এর আপেক্ষিক বেগ VRCA, তাহলে কি আসবে, VR আগে আসবে, VCA পরে যাবে। তাহলে আমরা এটাকে যদি ডিজাইন করি তাহলে এদিকে কি আসলো মাইনাস VCA। তাহলে নিয়ম অনুসারে কি করব আমরা, সামান্তরিকের বিধি অনুসারে আমরা এই যে এখানে যেটা পাইলাম সেটা কি হয়ে গেল, আমাদের লোপ দিবে, তাহলে VRCA হলো এটা। তো এটা আমরা পেয়ে গেলাম, এর আপেক্ষিক বেগটা আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে এখন যদি আমরা মানগুলো বসাই তাহলে ভি রেঞ্জ যেটা পাইছিলাম সেটা কত ছিল, মাইনাস 30K, আর মাইনাস VCA যেটা ছিল VCA, তাহলে মানে এটা হলো মাইনাস 60I। তাহলে আমরা এখন এটা বলতে পারি যে ধরি বৃষ্টি উলম্বের সাথে যদি আমরা দিই, ধরি বৃষ্টি উলম্বের সাথে আলফা কোণে গাড়ির কাচে আঘাত করবে, তাহলে আমরা লিখতে পারি 10 আলফা, যেহেতু উলম্বের সাথে বলছে তার মানে কি, উলম্বের সাথে মানে কি এই যে এই কোণটা, এই কোণটাকে আমরা আলফা বললাম। তাহলে আমাদের নিয়ম অনুসারে কি যার সাথে কোণ করে সেটা কি হয়, নিচে থাকে। তাহলে এটা কি আমাদের 30K, তার মানে এইটার সাথে আলফা কোণ করছে, মানে আমাদের যে বৃষ্টি যেটা আছে সে তার সাথে যেহেতু কোণ করছে, ধরো এখানে তোমরা বৃষ্টি না দিয়ে এখানে লিখো হলো ধরি লব্ধি বেগ, লব্ধি বেগ, লব্ধি বেগ উলম্বের সাথে, উলম্বের সাথে অথবা বলতে পারো বৃষ্টির সাথে, বৃষ্টির সাথে আলফা কোণে গাড়ির কাছে আঘাত করে। তাহলে এখন আমরা কি লিখবো, যার সাথে কোণ করে যায় সেটা কি হয় নিচে, তাহলে এখানে আমরা দিব 30 আর এটা দিব কি 60 উপরে, তাহলে এটা আস্তে আস্তে 2, তাহলে আলফা ইকুয়াল টু 10 ইনভার্স 2, তাহলে আলফা 10 ইনভার্স 2-র মান আসে হলো আমাদের, যদি আমরা এটা ক্যালকুলেটর ক্যালকুলেট করি তাহলে এখানে আস্তে আস্তে হলো হ্যাঁ 63.43, তাহলে এই কোণে তোমার কি হচ্ছে, বৃষ্টিটা গাড়ির কাচকে আঘাত করতেছে। হ্যাঁ, উলম্বের সাথে আলফা কোণে, আলফা কোণে গাড়ির কাছে না দিয়ে তোমরা আরেক কাজ করো, যেহেতু সামনের কাচের ব্যাপার বলছে, গাড়ির কাছে আঘাত করে না, উলম্বের সাথে আলফা কোণে ক্রিয়া করে, এটা লিখো। দেখো ধরে লব্ধি বেগ উলম্বের সাথে আলফা কোণে ক্রিয়া করে, ক্রিয়া করে, তাহলে আমাদের এখানে এটা লিখতে পারি, তাহলে বৃষ্টি আমাদের এইভাবে পড়তেছে। তার মানে আমরা বৃষ্টিটা কিভাবে দেখতেছি, বৃষ্টিটা দেখতেছি হলো এই যে উলম্বের সাথে, এখন যদি আমরা এটাকে দেখি তাহলে বৃষ্টিটা উলম্বের সাথে যে কোণটা উৎপন্ন করছে সেটা কত ডিগ্রি আসলো, আসলো হলো 63.43 ডিগ্রি। তাহলে উলম্বের সাথে কিন্তু গাড়ির কাঁচ তো ছিল হলো এই দিকে, তাহলে গাড়ির কাঁচকে যদি সামনের কাঁচকে যদি আঘাত করতে হয় তাহলে কত কোণে আঘাত করবে, তাহলে সামনের কাঁচকে এটা যদি আমরা টোটাল কোণটা নেই তাহলে এই যে এখানে 45 আছে আর এখানে 63.43 পেলাম, তাহলে বৃষ্টি সামনের কাঁচকে আঘাত করবে সমান সমান এখানে আমরা দিলাম 63.43 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আস্তে আস্তে হলো 108.43 ডিগ্রি। তাহলে এই যে এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে বৃষ্টি সামনের কাঁচকে কত ডিগ্রি কোণে আঘাত করবে সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। আচ্ছা, এরপরের আমাদের গ নাম্বারের অ্যান্সার হয়ে গেল। এরপরে ঘ নাম্বার যদি আমরা করতে চাই যে গাড়ির ন্যূনতম বেগ কত হলে পিছনের কাচ ভিজবে না, তার মানে আমাদের যে এই যে কাচ, পিছনের কাচ না ভিজলে গাড়িকে কি করতে হবে, অবশ্যই উলম্বের সাথে কত ডিগ্রি কোণে পড়তে হবে, বৃষ্টি উলম্বের সাথে 30 ডিগ্রি কোণে পড়তে হবে। তার মানে আমাদের যে লব্ধি বেগটা সেটা কত হবে, লব্ধি বেগটা 30 ডিগ্রি কোণে আসতে হবে। তাহলে আমরা বলি, এখানে আমরা যদি এটা করি যে এখন ঘ নাম্বারটাতে যদি আসি তাহলে আমরা লিখতে পারি যে গাড়ির পিছনের কাচ কাচ না ভিজলে আচ্ছা গ নাম্বারটা এইভাবে না লিখে আমরা যদি এইভাবে লিখি তাহলে আমার মনে হয় একটু ভালো হবে। যে ধরি বৃষ্টির লব্ধি বেগ 30 ডিগ্রি কোণে উলম্বের সাথে পতিত হলে গাড়ির পিছনের কাচ ভিজবে না। তার মানে আমরা কি দেখলাম এখন যে এই যে লব্ধি বেগ যেটা বায়ু সহ গাড়ির যে এবং এই বৃষ্টি সহ যে লব্ধি বেগটা আছে, সেই লব্ধি বেগটা যদি উলম্বের সাথে 30 ডিগ্রি কোণ করে পড়ে, তাহলে যেহেতু গাড়ির এটা কি উলম্বের সাথে কি 30 ডিগ্রি কোণেই আছে, তাহলে 30 ডিগ্রি কোণ করে পড়লে গাড়ির কি হবে, পিছনের কাজটা ভিজবে না। আচ্ছা, তার মানে এটা যেহেতু ন্যূনতম ছিল তাহলে এইভাবে, তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে আমরা কি পাইলাম, এখানে যে লব্ধি যেটা আছে সেটাই কিন্তু আমরা পেয়ে গেলাম, তাই না? তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারি, tan 30 degree. তাহলে আমাদের এই যেটা কি হবে, এই কোণটা আমরা পাই গেলাম কি, এই কোণটা আমরা পাইলাম হলো, আমরা বলেই দিলাম যে এই কোণটা কি এখন 30 ডিগ্রি হতে হবে, তার মানে এই কোণটা কত হতে হবে, 30 ডিগ্রি হতে হবে। তাহলে এটা কার সাথে হচ্ছে, রেইনের সাথে, তাই না? এখানে VR, তাহলে এক্ষেত্রে VR এটা হলো, আর এখানে আমাদের এখানে VCA যেটা সেটা হলো, এটা আমরা পাই গেলাম। তাহলে VR যেটা সেটা আমরা কত পাইছি, VRটা পাইছিলাম হলো আমরা এখানে কত, VR 30, তাহলে এখানে আমরা 30 দিব। তাহলে বা CA equal to কত আসবে, 30 ইন্টু tan 30 ডিগ্রির মান হলো 0.5773, তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে এখানে পাচ্ছি হলো আমরা 17.319। তাহলে আমাদের এই যে বায়ুর সাপেক্ষে যে কারের বেগটা সেটা আমরা পেয়ে গেলাম। কারণ আমাদের যখন বায়ুর সাপেক্ষে কারের বেগটা ছিল কি এই ধরনের অবস্থা যখন ছিল, বায়ুর সাপেক্ষে কারের বেগটা যখন আমরা এটা পাইছিলাম তখন কিন্তু আমাদের যে বৃষ্টিটা সেটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ছে, সেটা কিন্তু তখন এই অ্যাঙ্গেলে পড়ছে, 63.43 অ্যাঙ্গেলে পড়ছে। এখন আমরা কি করতেছি যে এই অ্যাঙ্গেলটাকে কমায় নিতে চাচ্ছি, এই অ্যাঙ্গেলটাকে কমায় নিয়ে কত করতে যাচ্ছি, 30 ডিগ্রি করতে যাচ্ছি। তাহলে 30 ডিগ্রি করলে অবশ্যই কি হবে, তাহলে আমাদের বায়ুর সাপেক্ষে যে কারের বেগ সেটা কি চেঞ্জ আনতে হবে। এই জন্যই কি করলাম আমরা এটাকে এইভাবে লিখে নিলাম। আচ্ছা তাহলে আচ্ছা এখানে তোমরা আরেকটা কথা লিখলে আরো ভালো হতো, এখানে এটা লিখতে পারো, এক্ষেত্রে বায়ুর সাপেক্ষে গাড়ির বেগ, সাপেক্ষে গাড়ির বেগ VCA prime হতে হবে, হতে হবে। হ্যাঁ, গাড়ির সাপেক্ষে বায়ুর এত হতে হবে, CA prime হতে হবে। তাহলে এটাকে আমরা CA prime, এই যে VCA prime বলে দিলাম। আচ্ছা তাহলে এখন এখন আমরা এটাকে কি লিখতে পারি? VCA prime সমান সমান, এটাকে যদি এখন আমরা এইখানে আমরা যদি লিখি তাহলে আমাদের কি আসতেছে এটা একটু দেখি। VCA prime, তাহলে এটাকে আমরা লিখতে পারি VC minus VA। তো এখানে আমাদের VC সমান সমান কত আসতেছে? VCA prime আমরা কত পাইছিলাম? এখানে কিন্তু VCA prime আমরা পাইছিলাম হলো VCA prime যেটা পাইছিলাম সেটা হলো, এটা যেটা পাইছিলাম আমরা, তাহলে সেটা এখানে কি পাইছিলাম দেখো দেখি, এখানে আমরা পাইছিলাম হলো 50i plus 10i। তো এখানে কিন্তু দেখো যখন আমরা এখানে মানগুলো দিছি তখন কিন্তু এখানকার চিহ্নটা কি ছিল? প্লাস ছিল, তাই না? তাহলে এখানে তো আমরা মান নিয়ে কাজ করতেছি, যেহেতু আমরা এখানে কি মান পাইছি, তাহলে মান নিয়ে কাজ করলে কি হবে? এখানে দেখো যখন আমরা মানটা বসাইছি তখন এখানে মাঝখানের চিহ্নটা কি ছিল? মাঝখানের চিহ্নটা কিন্তু ছিল প্লাস। তাহলে আমরা এখানে কি লিখব? এখানে কিন্তু প্লাস দিব। তাহলে এখন যদি আমরা VC দেই তাহলে কি পাবো? VCA prime minus VA। তাহলে এখানে VCA prime কত পেলাম? তাহলে এখানে আমরা দিলাম প্রাইম, এটাও প্রাইম দিলাম, কারণ আমরা যখন যেহেতু গাড়িকে এখন কি হলো নতুন একটা বেগে নিয়ে যেতে, ন্যূনতম বেগে নিয়ে যেতে চাচ্ছি, তাহলে এটা আসলো 17.319, আর বায়ুর যে বেগ ছিল, বায়ুর বেগটা ছিল হলো 10, তাহলে 10, তাহলে এখানে আমরা পাইলাম হলো 7.319 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে তোমরা আরেকটা কথা এখানে লিখতে হতো, যেহেতু আমরা VCA prime নিছি, তোমরা এখানে আরেকটা কথা লিখে নিবে যে এ বায়ুর সাপেক্ষে গাড়ির যে বেগ সেটা CA prime হবে, এবং এখানে আরেকটা কথা লিখো, এবং গাড়ির ন্যূনতম বেগ VC prime হবে। এই যে VC prime আমরা সেটা বের করে নিলাম। তাহলে এই যে VC prime যেটা পাইলাম সেটা পাইলাম, তার মানে গাড়ি যদি এই বেগে চলে তাহলে গাড়ির সাপেক্ষে আমরা বায়ুর সাপেক্ষে গাড়ির বেগ যেটা সেটা কত পাবো আমরা, কিন্তু এটা পেয়ে যাব।
গাড়ি যদি ন্যূনতম এই বেগে চলে তাহলে কি হবে, তখন কিন্তু আমরা বায়ুর সাপেক্ষে, কারণ বায়ু তো আমাদের এই যে 10 মিটার পার সেকেন্ড বেগে চলতেছিল, তখন কিন্তু আমরা বায়ুর সাপেক্ষে গাড়ির বেগটা এটা পাবো। আর বায়ুর সাপেক্ষে গাড়ির বেগটা যদি এটা হয় তখন কি হবে, আমাদের যে বৃষ্টিটা পড়বে সেটার সাথে যে কোণটা আমরা পাবো সেটা কত হবে, 30 ডিগ্রি হবে। আর যদি 30 ডিগ্রি হয় তাহলে কি হবে, তাহলে বৃষ্টি এই যে এই দিক থেকে এইভাবে পড়বে, আর এটা যেহেতু 30 ডিগ্রি কোণে আছে আমাদের পিছনের কাজটা হেলানো, তাহলে এই পিছনের ক্লাসটা কিন্তু তখন আর ভিজবে না। তার মানে আমরা এখানে বুঝে গেলাম যে আমাদের গাড়িটা যদি ন্যূনতম 7.319 মিটার পার সেকেন্ড বেগে চলে তাহলে এই গাড়িটার পিছনের কাজ ভিজবে না। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে এভাবেই আসলে আমাদের এই গাড়ির অঙ্কগুলো করতে হয়। তো তোমরা এই যে প্রথম যেটা করলাম সেটা দেখো আমরা কত সহজে এখানে করে ফেলছিলাম, হ্যাঁ, যে এখানে আমরা কিভাবে এই অঙ্কটা করতে হবে। দেখো এখানে আমাদের এটা শেষ ছিল যে সামনের কাজকে কত ডিগ্রি করে বৃষ্টি আঘাত করতেছে সেটা আমরা পাইলাম। আর একইভাবে পিছনের কাজ যদি ভিজতে না হয় তাহলে গাড়িকে ন্যূনতম কত বেগে চলতে হবে। তো আমার মনে হয় যে প্রসেসটা আমি তোমাদেরকে দেখাইলাম তোমরা এই প্রসেসটা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।